এমন কঠিন পরীক্ষায় পড়তে হবে আসলে আমার জানাই ছিল না। বাসা থেকে অনেক আনন্দ করে প্ল্যান করে সপরিবার মিলে ঘুরতে বের হয়েছি। কোথায় যাচ্ছি আর কি পরিস্থিতিতে পড়েছি অবশ্যই ভিডিওটা দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথম সমস্যাটা এখান থেকেই শুরু হয়েছে। আমি অনেক দিন পরে মেট্রোতে ওঠার সুযোগ হয়েছে, কারণ অনেক দিন দেশের পরিস্থিতির কারণে মেট্রো অফ ছিল। যাই হোক, এখন মেট্রোতে চড়ার সেই সুযোগটা হয়েছে। তো এসেই প্রথমেই আমরা এখানে টিকিট কাটার চেষ্টা করেছিলাম। টিকিট কাটার জন্য যখন আমরা চারজনের টাকা কাউন্টারে মেশিনে দিলাম, তখন মেশিন নষ্ট হয়ে গিয়েছে, টাকা কাট আসছিল না। তো কাটের জন্য আমাদের এখানে 30 মিনিট ওয়েট করতে হয়েছিল, যেখানে এখানে মেশিনে কাট আসছে না, তাই আপনার অফিসে গিয়ে যোগাযোগ করে ওখান থেকে অনেক সময় নিয়ে আসলে আমাদের কার্ডগুলো নিতে হয়েছিল। তো সমস্যাটা এখান থেকে শুরু হয়েছে, এইটাই শেষ নয়, সামনে আরও বিরাট সমস্যার সম্মুখীন হয়েছি। তো আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। আসলে সমস্যা আর কোনো অ্যাক্সিডেন্ট এটা মানুষের হাতে থাকে না, অ্যাক্সিডেন্ট এরকম একটা জিনিস হঠাৎ করেই হয়ে যায়। তো বাসা থেকে যখন আসলে বের হই তখন একটু তাড়াহুড়া করে আসলে বের হয়েছে। আমরা মহিলা মানুষ আসলে কোথাও যেতে নিলে আমাদের সাজগোজ করতে করতে একটু লেট হয়ে যায়, কিন্তু সবচেয়ে বেশি লেট হয় আপনাদের ভাইয়ার। কারণ আমাকে অনেকে বলবে যে আমি সাজগোজ করি না, আমার চেয়ে বেশি আমার হাজব্যান্ড সাজে। তার আমি দেখা যায় যে বাসা থেকে বের হয়ে গেটের সামনে তার জন্য আমার 5-10 মিনিট ওয়েট করতে হয়, তার বাসা থেকে বেরই হওয়া হয় না, তার এত লেট করে, তারপরও তার একটা না একটা কিছু মিসিং হয়েই যায়। যাই হোক, চলে আসছি মেট্রোতে। এখানে মেট্রোতে উঠলে অনেক ভালো লাগে আমার। সবসময় মেট্রোতে আসলে আমি দাঁড়িয়ে থাকি, কারণ চারপাশের ভিউটা দেখতে আমার কাছে এত ভালো লাগে, এত সুন্দর চারদিকের পরিবেশ। এটা হলো সেন্ট্রাল স্টেশনের কাছাকাছি আসলে আসলে এই ভিউটা আমার কাছে বেশি ভালো লাগে। এখানে খুব সুন্দর গাছ, লেক, বড় বড় অট্টালিকা, অ্যাপার্টমেন্ট, এগুলো চারপাশে এত সুন্দর সুন্দর লেক আছে, দেখলে খুব ভালো লাগে। তো কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ এখানে এসে আমি কায়াকিং করছিলাম। তো তখন আসলে কায়াকিং করার একটাই স্পট ছিল, অনেক বেশি জ্যাম ছিল, অনেক মানুষের লম্বা লাইন মেনটেন করে আমাদের কায়াকিং করতে হয়েছিল। তো কায়াকিংয়ের সেই ভিডিওটা যারা দেখতে চান তারা আমার পিছনে ভিডিওতে গিয়ে দেখতে পারেন। তো এখানে এখন দেখছি আরও কয়েকটা কায়াকিংয়ের স্পট করেছে, অনেক অনেক মানুষের আসলে এখন এখানে কায়াকিং করতে পারবে। এই তো মা মেয়ে মেট্রোতে উঠেছি, অনেক বেশি ভিড় মেট্রোতে, কারণ শুক্রবার যেহেতু অফ থাকে মেট্রো, আজকে ছিল শনিবার। তো শনিবারে দেখি সবাই ঘুরতে বের হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে মেট্রোতে মহিলাদের জন্য স্পেসিফিক দুইটা বগি আছে, আর বাকি বগিগুলো সব পুরুষদের জন্য, সেজন্য পুরুষ মহিলা সব একসঙ্গে উঠা যায় না। তো আমরা যেহেতু মহিলাদের বগিতে উঠেছি আর আপনাদের ভাইয়া অন্য বগিতে উঠেছে। তো যাই হোক, দেখছি মেট্রোতে চারদিকের পরিবেশটা দেখে ভালো লাগছে। তো বাসা থেকে যখন বের হয়েছি তখন ওয়েদারটা একটু রৌদ্র ছিল, কিন্তু বাহিরে আসার পরে দেখি আসমানে এত অন্ধকার হয়ে আসছে। যদি অন্ধকার হলেও বাতাস ছিল, খুব ভালো লাগে। আমার এরকম ওয়েদারও ভালো লাগে, কিন্তু এরকম ওয়েদারে কিন্তু ছবি কিংবা ভিডিও কোয়ালিটি তেমন একটা সুন্দর আসে না। রৌদ্রের আলোতে ভিডিও, স্যামসাংয়ের ফোনের ভিডিও আসলে রৌদ্রের আলোতে বেশি সুন্দর আসে, একটু অন্ধকার হলে ভিডিও কোয়ালিটি সেরকম একটা ভালো হয় না। তো এইটাই দেখছেন, এইটা হলো সেন্ট্রাল স্টেশন। এই যে এখান থেকে কায়াকিং করা যায়, উপর থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। কিন্তু আজকে আমরা কায়াকিং করব না, কায়াকিংয়ের জন্য আসিনি। আজকে আমরা অন্য এক জায়গায় যাব ঘুরতে। তো সেটা দেখতে হলে আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে, আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সবাই মিলে অনেক আনন্দ করব। তো এই তো এখানে স্টেশনে এসে নেমে গিয়েছি। এখানে এসে দেখেন অনেক আপুরা, এত বেশি লোকজন, মানে সবাই মনে হয় যেন একই দিনে ঘুরতে বের হয়েছে। তো মেট্রো স্টেশনে, এই উত্তরা স্টেশনগুলোতে আসলে আমার কাছে খুব ভালো লাগে, এত সুন্দর এখানে ওপেনলি সব স্টেশনের চারপাশে গ্লাস দিয়ে বাহিরের ভিউটা দেখা যায়, আর খুব সুন্দর খোলামেলা। তো আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ বাতাস খাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। কিন্তু কি সমস্যার সম্মুখীন হয়েছি সেটা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। আর আপনাদের গেস করেন যে কি সমস্যা হয়েছিল, আমাদের কি ক্ষতি হয়েছিল, আর আমাদের কাছ থেকে কে মিসিং হয়ে গিয়েছিল, কে হারিয়ে গিয়েছিল বা কেনই বা হারিয়ে গিয়েছিল, সেটা যদি কেউ জানতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে জানাবো যে কি সমস্যা হয়েছিল, কারণ আজকের ভিডিওতে অনেকটাই এই সময় চলে যাবে, সেটা যদি শেয়ার করতে যাই সেটা শেয়ার করতে পারছি না। তবে এই স্টেশনে এসে আমার কাছে সবসময় ভালো লাগে। এর আগেও এসেছিলাম, চারদিকের পরিবেশটা আমি ঘুরে ঘুরে অনেক সময়।